ভেবেছিলাম ব্লগটা শুরু করে দেই সন্ধ্যা থেকে, কালকে সারাদিন করে বিকালের দিকে দিয়ে দেব। যেমন কথা তেমনই কাজ শুরু করে দিয়েছি। তো বসেছি সবজি কাটতে। আজকে কেটেছি হচ্ছে করলা, তারপর বাঁধাকপি নিয়ে এসেছে সেগুলো, তারপর আম একটা ছুলে নিয়েছি চাটনি করবো জন্য, আর পেঁপে কাটতেছি। দুদিন ধরে গ্যাসের জ্বালায় ভুগতেছি, গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তো তারপরেও আর কি পেঁপে নিয়ে এসেছি, সেটাও আর কি কেটে খাচ্ছি। দুইটা বাটির মধ্যে নিয়েছি, একটা বাটি আবঙ্গে রেখে দেবো ফ্রিজে, আর একটা তেল লবণ মেখে খাবো আর কি। তো তারপরে রাত্রিবেলা মোবাইলটা আমার সুইচ অফ হয়ে যায়, কোনো কিছু করতে পারিনি। তো সকালবেলা খোলে, তো সকালবেলা যখন খুললো তারপরে আমি ভাবলাম যে ব্লগটা শুরু করে দেই। সেজে গুজে গেছিলাম বাজারে, তো ঠোঁটে লিপস্টিক দেওয়াই আছে, ভালোই লাগতেছে আমাকে। তো যাই হোক, পরের দিন সকালবেলা।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা। তুমি এখান থেকে যাও, জামা পরে আসো, যাও। তোমার জন্য আমার কোনো ভিডিও ক্যান্সেল করতে পারবো না বললাম। গুড মর্নিং বন্ধুরা, দেখো অনেক কটা ফুল ফুটেছে, ফুল ফুটে আবার ঝরে পড়েছে। এখানে অনেকগুলো ফুল ফুটেছে, খুব সুন্দর একটা সেন্ট। এখানেও আজকে অনেকগুলো ফুল ফুটবে, কিন্তু এখনও নটা দশটা বাজেনি তো সেই জন্য। এখন বাজে হচ্ছে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। তো সূর্য উদয় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকেও প্রচণ্ড রৌদ্র গরম হবে। দেখো এই গাছে অনেক কটা ফুল ফুটেছে কিন্তু। মা কি রোদের ছাটা, এখনই যা রোদ উঠেছে। দেখো কতগুলো ফুল ফুটে আবার ইয়ে হয়েছে, পড়েছে, অনেক কটা ফুল ঝরে পড়েছে। দেখো কি অবস্থা হয়ে গেছে, এত রোদ গরম না, আপনা আপনি ঝরে পড়ে যায় এরকম করে।
যবে থেকে আমি ডাবল পাপড়ির টগর আর বেলফুলটাই নিয়ে এসেছি ঘরে, তবে থেকে আমার মনটা একদম ভরে গেছে। কি বলতো, এই দুটো গাছে থোকায় থোকায় যেমন কড়ি আসে, আর অনেকগুলো করে ফুলও দেয়।
মাঝে মধ্যে আবার ওই কী বলে একটুখানি ঝরে ঠরে পড়ে পাতা টাতাগুলো, সে কোনো ব্যাপার না, কেটে কাটিংও করতে লাগে, তারপরে কিন্তু খুব সুন্দর ফুল দেয়। আর অন্যান্য অনেক ফুল গাছ নিয়ে এসে দেখেছি কিছুদিন বাদে বাদে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা উঠেছি, ওঠার পর দুজনে মিলে অনেকক্ষণ গল্প করলাম, মোবাইল দেখলাম, দেখার পর এখন চলে এসেছি বাজারে। তো বাজারে এসে দেখি বিভিন্ন ধরনের মাছ এসে উঠেছে তাজা তাজা। তো দেখো এখানে কি জাপানি পুঁটি মাছ, তো দেখে মনটা মানলই না, নিলাম একটা ডিমালা মাছ। তো একটা জাপানি পুঁটি উঠেছে এক কেজি, তাহলে ভাবতে পারছো আমরা এক কেজির যেটা সেটাই নিয়েছি। জানি না খেতে কেমন হবে। এর আগে আমরা ছোট ছোট জাপানি পুঁটি খেয়েছি, মানে মাঝারি মিডিয়াম, তো সেরকম টেস্ট কিন্তু পাইনি। আর এত বড় জাপানি পুঁটি জীবনের প্রথমবার খাবো, তো জানি না কেমন হবে। ডিমও আছে, তো আজকে নিয়ে যাই, আজকে না রান্না করলেও কালকে করব। আর আজকে সবজি খরচের মধ্যে নিয়েছি কাঁঠাল, কাঁঠালটা না রান্না করলে আবার শুকিয়ে যাবে। তো আজকে চিংড়ি মাছ নেওয়া হয়েছে, চিংড়ি মাছের সঙ্গে কাঁঠাল রান্না করতে পারি। তো চলো দুই তিন ধরনের মাছ নিয়ে গিয়ে রেখে দেব, কারণ প্রত্যেক দিন মাছ হাটে অন্তত পক্ষে আসা সম্ভব হয় না। আর আমার এই গন্ধটা সহ্য হয় না। অবন্তিকার বাবা একা একা বাজার করতে চায় না, টুকটাক সবজিপাতি নিয়ে যাবে। এই রোববার করে আমাকে সঙ্গে করে নিয়ে বলবে যে চলো বাজারে যাই, তোমার যেটা যেটা পছন্দ হবে সেটা সেটাই নেব। তো দুজনে মিলে বাজার করি, অবশ্য আমারও ভালোই লাগে। এরকম করে আবার দুজন দুজনের পছন্দ মতো জিনিস নেই, আর পুরো এক সপ্তাহ যাতে কেটে যায় সেরকম সবজিপাতি মাছ টাছ আর কি নেওয়া হয়। মাংসটা আমরা কমই খাই, কারণ আমার মাংস খেলে পেট খারাপ করে। তো অবন্তিকার বাবা বলে যে মাছ মাংস যদি না খাও প্রোটিন ভিটামিন এগুলো কোথা থেকে পাবে, তোমার শরীরের যা অবস্থা। অবশ্য ঠিকই বলে, কেন জানি না আমি মাংস অত একটা ভালো মানে বাসি, কিন্তু খাওয়ার পর আমার সমস্যা হয়। তো এই কারণে মাঝে মধ্যে আমি আবার ওকে নিয়ে যেতে দেই না। তো বন্ধুরা আজকে আমি নিলাম হচ্ছে এই যে জাপানি পুঁটি, তারপর চিংড়ি মাছ আর বোয়াল মাছ নিয়েছি অবন্তিকার ওই সাদা দাগটার জন্য আর কি। বোয়াল মাছ খেলে নাকি শরীরের দাগ ধাপ বা ওগুলো সব চলে যায়, তো যার কারণে বোয়াল মাছও নিয়েছি। পমফ্রেট মাছ নিতে চাইলাম কিন্তু টাটকা না, একদম কেমন যেন হয়ে গেছে, সেজন্য আর নেওয়া হলো না। তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর আমার মাথা ঘুরে চৈতন্য হয়ে বিছানায় পড়ে গেছি, তারপর আর ভিডিও শ্যুট করা হয়নি। তো যাই হোক, রান্না বান্না অবন্তিকার বাবাই করেছে।
অবন্তিকার বাবা আর আমার বোন রিয়া করেছে। আর সন্ধ্যার দিকে আমাকে জিজ্ঞাসা করছিল তুমি কি খাবে কি খাবে বলো, তুমি বাইরের জিনিস খেলেই নাকি আমি সুস্থ হই, সেজন্য বারবার বলছে যে তুমি বাইরের জিনিস খেলেই সুস্থ হবে, বলো কি খাবে। তা আমি বললাম আমি জানি না। তারপর মোবাইলে খেলা দেখছিল, ওখানে নাকি ছক্কা মারার পর কোনো কিছু যদি অর্ডার দেওয়া যায় তাহলে নাকি কত পার্সেন্ট ছাড়। তো ওই অনুযায়ী দেখো বাড়িতে আজকে পিৎজা নিয়ে এসেছে, মানে পিৎজা অর্ডার করে নিয়ে এসেছে ডোমিনোস থেকে। তো যাই হোক ভালোই হয়েছে, বোন এইদিকের পিৎজাও একটুখানি ট্রাই করতে পারবে। আর ও বসেছে সাইডে, আমি বললাম যে কাছে বস না, ও সাইডে বসেছে। তো যাই হোক বসুক। তো অবন্তিকা ওইদিকে দেখো জল টল ভরাচ্ছে, সন্ধ্যাবেলাটা আর কি পার্টি চলছে, পিৎজা পার্টি। অবন্তিকার বাবা এমন এমন কথা বলে না কি বলবো, আমি নাকি সয়দা পাতি মানে বাইরের জিনিস এগুলো খাওয়ার জন্য নাকি অসুস্থ হয়ে পড়ি, দেখি না এগুলো খেয়ে আমি সুস্থ হই কি না। এমন কথা শুনলে মানে মনটা কেমন করে, আবার খাওয়ার লোভে আমি বলি যে ঠিক আছে আনো তাহলে। কি অবস্থা আমার দেখো। সত্যি কথা বলতে অবন্তিকার বাবা এগুলো জিনিস আমাদেরকে খেতে দেয় না, তো আমাদের মন আবার এগুলোতেই পড়ে থাকে। তো সেই জন্য কোথাও গেলে পরে ওকে আমি বাইরের যে ফাস্টফুডগুলো হয় না, ওই কি মানে ছোটো ছোটো স্টলে যেগুলো বানায় আর কি, এগরোল এটা সেটা চাউমিন টাউমিন, ওগুলো আমাকে খেতে বলে, আমি বলি ওগুলোও খাওয়া যাবে না, ভাত অবধি খাওয়া যাবে না। তো মানে ও আমাকে এগুলোর প্রতি জ্ঞান দেয়, আমি ওকে ওগুলোর প্রতি জ্ঞান দিই। তো এরকম করে করে আমার বাইরের জিনিস কিন্তু খাওয়া একটুখানি কমই হয়। তাও মাঝে মধ্যে যাই রেস্টুরেন্টে, ওখানে গিয়ে বসে যদি কোনো কিছু খেলাম তো ভালো, না হলে আর খাওয়াই হয় না। তো চলো এখন সবাই মিলে খেয়ে নেই। তো বন্ধুরা তারপর আমি রান্না করেছি হচ্ছে কাঁঠালের তরকারি আলু দিয়ে। চিংড়ি মাছ দেওয়ার কথা ছিল, মাথা বারবার চক্কর দিচ্ছিল, তো যার কারণে ভুলে গেছিলাম প্রথমে চিংড়ি মাছটা ছাড়াতে, ছাড়িয়ে নিয়ে এসেছি। তো চিংড়ি মাছের পিঠ পিঠের দিকে একটা নাড় থাকে না কালো, তো সেটা ফেলা লাগতো, তো ওটা ফেলা হয়নি জন্য মানে আর দিলামই না, ভাজাও হয়নি। তো যাই হোক আজকে রান্নাটা এরকম করেই আর কি শেষ করে ফেলছি, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। টাটা।